ওই গাছটার মধ্যে আপনি পানি দেন না কে?
কোনটা?
ওই যে ওইটার মধ্যে অনেক দিন ধরে দেন না, আমি সেদিন হয়ে দেখছি দেন নাই।
এটা ই কাজে খেলি করেন না।
এর মধ্যে পানি দিলে তো এতদিন আর হয়ে যেত। কি গাছ খেয়াল করেন যেত না, এটা বাগুন ছাড়া বোঝা যায় না। একটু বেশি করে দেন। আর একটা বাগুন গাছ রূপে দেন কে?
তুমি দিলে একটু গুরুরা।
গরু গেল উর্ফে দিলে ই ঘোড়া লইরা যায়।
হুম হুম।
আপনি কইছো এত ঘুম, নয়টার আগে আয়েন না, দেখেন দাদেন কেন
এ খালু দেখি আইছে, রাইতে বইয়া রইছি।
উন্ডে বয়ে রইছেন।
ধরো ধরো।
তা আমরা আমি যে সারাই তো ঘুমাই নাই, ফজর আজান আজান দেয় সময় একটু ঘুমাইছি, এরপরে এরপরে যে হজাক, এরপরে এরপরে ছয়টা দশে হজাক হয়েছি, কই আটটাম যেমন চাই দিয়ে এমন কুয়াশা, এরপরে যে ঘুমাইছি।
আমি তো পরিশ্রম করি। এই আমি রাইতে বইতে যাচ্ছালো মাইয়া রাইতের বারোটা।
তা আপনি টিহা ইনকাম করুন, তো আপনার কামান লাগতো না, কাম করুন লাগতো না। আপনি বলছে চেহারা দিয়ে টিহা দিব, সেটা কোন জামার ঘর খায়, জামার ঘর খাইলে খাইতেই খান লাগে, বয় খাওয়ায় কোনো ভাই বয় খায় না। এটা কি এটা কি বেগুন বাইরে হইব, ফুল ইয়ে গেছে, কোনো আনি বয়ে খাও, কোনো বেড়াই বয়ে খাওয়াইতো না, বয়া এক বাপ মা ছাড়া। কেন না আরেকটা বেগুন ই করছিল, ও ফুল করছে এটা, গলা শুকাই তাতে দেখে কাকনটা ডাইকা উঠাই ই করতারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনি দেখুন সানজিদা আক্তার কাকলি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো যাই হোক, এখানে এই যে সকালে উঠে ওই চাপড়ির গুলাটা ফ্রিজ থেকে বাইর করে রাখছি নাস্তার জন্য। তো সবাই ওঠার পর নাস্তাটা বানাবো। বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি উঠে চল্লিশ মিনিট হাঁটছি, প্লাস মাছ ভিজাইছি, বাসি কাজ ছিল কিছু করছি, আরও কাজ আছে। তো যাই হোক, এখন হলো দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিব, কাটাকাটিটা কমপ্লিট করে ফেলবো। প্লাস এই সবাই উঠলে নাস্তা রান্না করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন, ভালো লাগলে সবার কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই ভিডিওটা যাবে আমার আরেক চ্যানেলে, কাকলি ব্লগস চ্যানেলে যাবে। তো সবার কাছে অনুরোধ থাকবে ওই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো এখন হলো গিয়ে কাটাকাটি করব। এটা হলো ধনিয়া পাতা, তো এটা আমার নতুন চ্যানেল, কয়েকটা এর জন্য মনিটেশন করতে পারতাছি না। এই চল্লিশটা সাবস্ক্রাইবার বাকি আছে। তো এখানে কিন্তু দুই ধরনের মাছ ভিজাইছি, একটা ইলিশ মাছ ভিজাইছি আর হলো গিয়ে তেলাপিয়া মাছ ভিজাইছি। তো দেখা যাক কী করি, যেটাই করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো, দেখতে থাকেন। এই গরম হয়েছে পানি,
হুম,
বেশি গরম হয়নি।
আরো গরম দিতে।
গামছাটার অবস্থা দেখছেন, কত আলু হয়ে গেছে। আপনি ছয়টা আলু হয়েছে, ছোট্ট আলু আলু। দেখো এই পাতিলাটা তোকে আমার শরীরে পাতলাটা দেখো এনো তো না, এই যে ও বন্ধুরা কারেন্ট নাই, একদম অন্ধকার। তো এই যে মাথা দিয়া টক রান্না করবো। কি মাছের ভিতরে ডিম গইলা রইছে।
এ কেঁচাটা দিই, কেঁচাটা দিলে এই কি জানি বলে ইটা ভিতরে মরিচ হলুদ যাবে। আর একটা ইলিশ মাছ নিচে, এই যে ছোট, এটা হলো গিয়ে বেগুন দিয়ে হাতে মাইকে রান্না করবো। ছোট ছোট মাছ, এটা ডিম হয়ে গেছে, আচকাই নেই। এটা হলো গিয়ে হাতে মাইকে রান্না করবো বেগুনের তরকারিটা। এখন বাকি আছে ধনিয়া পাতা কাটবো, ধনিয়া পাতা বেগুনের তরকারি দেওয়ার জন্য। আর কাটবো হলো গিয়ে কি জানি বলে রসুন, টক রান্নার জন্য। তো বন্ধুরা বেজে গেছে সোয়া দশটা। এদিক দিয়ে হলো কারেন্ট যে গেছে এখনো আসে নাই, আর আইপিএসটাও ই বন্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি একটা মশলা চা বানায় নিচ্ছি খাওয়ার জন্য। অনেক পরিমাণে ঠান্ডাটা লাগছে। আর এদিক দিয়ে টক বসায় দিচ্ছি। টক বলতে এই যে মিষ্টি আলু আর টমেটোটা হলুদ মরিচ দিয়ে ই করে নিতেছি, টমেটোটা গালায় নিতেছি। তারপর হলো গিয়ে এই যে তেলাপিয়া মাছ, লেজ, মাথা এগুলো দিয়ে রান্না করব। আর তিন পিস এইখানে মাছ দেখতেছেন, এটা বাজি কইরা ভর্তা বানাবো, ধনিয়া পাতা পেঁয়াজ এগুলো দিয়া। তারপরে যেটা কাইটা নিচ্ছি, নাস্তা কিন্তু এখনো বানানো হয়নি। আর যেটা কাইটা নিচ্ছি এই যে দেখেন, এখানে হলো গিয়ে কি বলে বেগুন, কালো বেগুন, টমেটো, তারপরে আলু প্লাস ইলিশ মাছ, এগুলো হাতে মাইখা তারপরে হলো রান্না করব। আর এদিক দিয়ে দুই চুলায় দুইটা কিন্তু বসাই দিছি অলরেডি, দেখতে পাইতেছেন। তো এটা আরেকটু ই করব, আলু টমেটো গালাবো, গালায়া তারপর মাছটা দিয়া কষায়া তারপর ঝোল দিব।
আম্মু তুমি কি করো?
চাটনি বানাই, চাটনি। তো বন্ধুরা রান্না বান্না কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি বসাইছি, টক বসাইছি, দেখতে পাইছিলেন টক। আর এক চুলায় হলো গিয়ে চা বানাইতাছি। তারপর হলো মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিল গা, যার কারণে এই ই করতে পারিনি, শেয়ার করতে পারিনি। তারপর রান্না করে তরকারি রান্না করলাম, মাছ বাছলাম, মাছের ভর্তা বানাইলাম। আজকে আমি বানাইছি, অন্যদিন বৃষ্টি মা বানায়, আজকে আমি ভর্তা বানাইছি। সে নারকেল করাইছি, তো এই বক্স এই যে নারকেল করাইছি, তো নারকেল কখন কোনটাতে লেগে যায় কোয়া যায় না। তো এখানে এই যে তেলাপিয়া মাছের ভর্তা বানাইছি। তারপর হলো গিয়ে এই যে এদিকে নিয়ে এসো, কাঁচা মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে, এই যে মাইকা হাতে মাইকা, এই লাইট ধরাও নাই, কাঁচা মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করছি। আর এখানে এই যে টক নিয়ে এসো, এখানে এই যে টক রান্না করছি। আইসে টকুলিরা দেন কেমনে খায় না, টকুলির আইসে আমার খালাইয়ের গাইছে। তো এখন আসছে আমার খালাইয়েরই আর আমার একটা জাল খালাইয়ের সাথে চলে, তো এরা আসছে, এই জন্য নাস্তা বানাই দিতেছি। তো যাই হোক, এখন নাস্তা বানাবো, ভাতও বসাই দিছি এই যে বড় পাতিলায়। তো ভাত হইলে এই একদম পরে গিয়ে গুছু করবো, গুছু করলে কাজ শেষ। পাইলার অনুসারে ভাত তলে করে থাকবো। হ্যাঁ থাকবো তখন একটু অসর বসরে পাই হইলো না, বুঝলেন না? তো পুকুরে নিয়ে দিয়ে গিয়ে তেল জমা রয়েছে নি বৃষ্টির মা, তো কি করেন একটু
দেন দেন এ দিই বগল তলা তুলে দিই।
এর বকল তাল দিলে তো ওই যে গরম পানি মেয়েতে একটু ই দেন, লাড়া দেন নিয়া। হ্যাঁ এ বেটা ই এটা মালিক তো না। কৌশিক এনে চাপি। তো বন্ধুরা আদার আর খাবি না? এটাই এটা ভাতের মধ্যে দেন, নাহলে একটু আসো দেন, আসো দিলেই যাব ভাত। না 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 তাহলে দেন না, ভালো কথা মনে করছেন। এমনি এমনি একটু ইয়ে দেন, আস দেন। এ খালা দিমু, আরো খাইবেন? আরো দিমু কি? আল্লাহরে খুশি করার লেগিয়া সুন্দর দেইয়া তো বলা তো দেই কাশপিয়া, দুষ্টামি করো না। আজকে সালাম দাও নাই, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কই যাও? চুলটা জারা দাও, চুলটা জারা দাও। তো আমরা এই যে গুছু কইরা বসে রইছি। হম তিন চারটে, এটা একটা তরকারিরও না, এক তরকারি হইলে পারতাম। আবার যেই বা ভুল করছে না, এ দিয়ে আবার এক মানে বাড়ি বোঝায়, হ্যাঁ সময় আবার খাওয়ান যাবো খালা। অনেক হেমুরা দাদা বাড়িছে, এতদিন হয়ে গেল। লুই যে এগারো টাকা তুমি লাগাইছিল, এগারোটার মধ্যে আবার খাইয়ে লাইছে, পারতাছে খাইতাছে। আমি একদিন দিছিল খাইছি, ওই যে বসি এত মজা লাগে। এদিন ইব্রাহিমগঞ্জে দিছে দুগা, ওই যে লয়ে গেছিল যে ই খিচুড়ি লয়ে গেছিল, এর সঙ্গে ইব্রাহিমগঞ্জে দিছে দুগা, শুটকি দাঁড়ায় দেখাইছে, আমার তো শুটকি দেওয়ার লাগে।
কি ভালো আমি দিছি আমি খালি বাগান গেছে ঘুরে
আবার কাকনে কি আর কি দা পছন্দ করে, ওই যে ইয়ে আছে না কি জানি কয়, ও না ই দিয়ে আলু দিয়া ও সিম দিয়া শৈল মাছ দিয়া, ওই যে শৈল মাছ দিয়া কষায় কাঁচা মাছ, এইটা রানলে না এইটা কাকন আবার পছন্দ করুন।
বিচার করতে বাগান।
আমার রান্নার আগে ধনিয়া পাতা দিয়া পরে এইটা পছন্দ করে কাকনে,
হ্যাঁ
হ্যাঁ তো আমিও পছন্দ করি।
সবাই ওই ওই পছন্দ করে।
ও অবস্থা আয় আন্দা
এটা পছন্দ করতো ইয়ে ও দাদি, আমার হরি অনেক পছন্দ করতো এই এই তরকারিটা।
হ্যাঁ আকালে চুয়া খাইতো লাল বাগুন আর কালা বাগুন
লাল বাগুন কালো আমরা তো খাই।
আর মূলার চুয়া বুঝছো, এটা আমরা বলে
এ আমার হরি কি খাইতো, ওই যে লতি আনলে হ্যাঁ জীবনে মাছ ধরান্তে দেয় না, একটা আলাদা রান্দা চুয়া ইদা তেতুই দিয়া রান্দা খাইতো, একটু হলদি দিয়া একটু মহিষের ফাই দিয়া।
হ্যাঁ চুয়া
আবার কচুর সরি আনলো এমন শিলা কত দিয়ে কইতো আমার লেগে আলাদা থুয়ে দে, এই কচুর সরি শিলা ধুইয়া লবণ দিয়া ধুইয়া কসলাইয়া বিজলা ফালাইয়া এরপরে হলদি দিয়া একটু মহিষ দিয়া এই তেতুই দিয়া পোড়া পোড়া করে রান্দা খাইতো, হুক না মহিষ ফুইরা পরে খাইতো,
চুয়া আমরাও খাইতো বলছে।
ভালোই লাগতো। যদি না আমরা এটা রান্নাম আবার এটা ধরতাম না, কয় কি কয় রান্না তোরা কাকা আমার টাকাকে।
হ্যাঁ আমরাও খাইতো, আমি ওখানে খাই।
তবে এই খাওয়ানগুলো কিন্তু মজা
হুম ওয়ান খাও না, এটা খাও।
আমার ঘরে। তবে আমি এই এই মহল্লার ভিতরে আমি যেই ভর্তা বাড়তি শুটকি টক খাই আনতে আবার কাউ খাই না তো, আঙ্গ তো বললাম তো এগুলো পছন্দ করে বেশি।
আমরা কিছু খাই না তো।
খাই দিছিল খালাই দিছিল খেতের বাগুন, শনি খালায় ছোট ছোট বেতি বাগুনগুলো আছে না, গা বাগুন উডা
কবে দিছিলেন? অনেক আগে।
খালারে কতটি না গো পোলটা সেইটার কতই কয়। সেই সময় থুইছিলাম মন তো দুই বছর ধরে তিন বছর ধরে খালাই করে না খালু অসুখ না, অন্ত খালু বিস্তাতে পড়া। কামড়া দিয়েছে তার না টমেটো তার না দাঁত নাই,
লবণ দাও।
গাছ আছে।
দাঁত লবণ নেন। কি দা খাইবা কি দা
বর্তমানে তো নেবো না, বর্তমানে
কি এই মাছের তরকারি লবি, এই বেগুনের তরকারি লবি?
হ্যাঁ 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 ডিম দা, ডিম দাও,
এই ডিম দা
কি হলো?
বড় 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 ডিম দিবা।
বড় বড় আবার ডিম করতে আর ভর্তা দি, ভর্তা খাইবা না তরকারি দিমু, এই তরকারি দিবা কও
বড় ডিম নাই তো।
হ্যাঁ জল দাও।
কি দা খাইবা কও? আলু দিমু,
হ্যাঁ বোর্ডটা কেন
তোর বুবু দিছিল, ধরো প্লেট আঙ্গাও
রান্না
জল দাও, এগুলো দিও না বেগুন।
তো জোল দাও জোল আলু দেই।
এই যে বর্ত বেছে বেটার এই বর্ত বেছে তাই মাছের বর্ত, তাই মাছের বর্ত,
হুম হ্যাঁ কি টাই মাছ, সব মাছের ভর্তি খাওয়া যায়, নাও আলু নাও,
পাঙ্কাশ মাছের বর্ত খায়।
সবই খাওয়া যায় ভাইজা মাছ বাঁচলে। তেলাপিয়া মাছ, এটা পাঙ্কাশ মাছ না হয় যে লো মনে।
এই ভর্তা দাবার। তো বন্ধুরা আজকে বাচ্চা হয়ে গেছি। তো আমি যদিও চিপস খাই না, আমি খাইলে এই চিপসটাই খাই। আমার ছেলে মেয়েরাও জানে, আমার জামাইও জানে। আমার ছোট ছেলে যায় যে দুটি আজ চিপস নিয়ে আসছে। তো কি বলবো, দেখতে তো পাইছেন বাইরে বসেছিলাম রোদরে, রোদরে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে মেয়ে আবার টমেটো নিল, সবাই মিলে টমেটো খাইলাম, বিট লবণ মরিচের ফাঁকি মিশাইয়া খাওয়া দাওয়া করে আবার ঘরে আসলাম, ভাত খাইলাম, দেখতে পাইছেন। তারপর আমার খালা শাশুড়ি, খালা শাশুড়ি আমার এক জাল, তারা এখানে বসে শুয়ে বসেছিল আর আমি এখানে শুয়েছিলাম। তারপর বিকালে খালা শাশুড়ি চলে গেছে, তারপর আমি এইখানে বসে আছি, আমি আর কোথাও যাইনি, বাইরেও বাইরে হইনি। তো এত খারাপ লাগতেছে বুঝি না, এই যে সন্ধ্যার পরি সন্ধ্যাটার আর কি, যত সন্ধ্যা হইতাছে রাত হইতাছে ততই ব্যথাটা বাড়তেছে। এই জোড়া দুইটা অনেক ব্যথা করে, হাতের এই সাইডে এই সাইডে ব্যথা করে, অনেক ব্যথা করে। কিসের যে ব্যথা করে আমি জানি। ইদানিং এই যে চার পাঁচ দিন ধরে প্রচুর পরিমাণ ব্যথা, ঠান্ডার থেকে আনা কিসের থেকে এটা জানি না। ডায়াবেটিস যে বাড়ছে এটাও বুঝি না বাড়ছে কিনা আর কিভাবে বাড়ছে। আমি তো প্রতিদিনই হাঁটতাছি, চল্লিশ মিনিট বিয়াল্লিশ মিনিট আমি হাঁটার চেষ্টা করি, আমি যত সম্ভব হাঁটি, আমি হাঁটা মিস দিই না। তো যাই হোক জানি না। তো কালকে আমার খালা শাশুড়ি বলে গেছে যাইতে, ওখানে নাকি একটা ই আছে, ডাক্তারও না কবিরাজও না, এক ধরনের, সে বোনাজি ওষুধ দেয়, এটা নাকি অনেক কাজ হয়। যেসব সমস্যার কথা আমি বললাম আমার খালা শাশুড়ি, তো বলছে তুই কালকে যাইস, তো আমি তোরা নিয়ে যাবো। তো দেখি কালকে সকাল সকাল কাজ শেষ করে আমি যাওয়ার চেষ্টা করবো। যাই যদি তো আপনাদের সঙ্গে তো কালকের ভিডিওতে দেখতেই পারবেন। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই যদি কমেন্ট করে না থাকেন প্লিজ একটা কমেন্ট করেন। আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে যান, সবার কাছে অনুরোধ থাকবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, অসুস্থ শরীর নিয়েও আমি প্রতিদিন আপনাদের সঙ্গে একটা করে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। দুইটা চ্যানেল যেহেতু, একটা চ্যানেল আমার কিন্তু অলরেডি ওইখান থেকে এই বলে দিছে মনিটাইজেশন অন করার জন্য, কিন্তু করতাছি না, এই সময়ের অভাবে পারতাছি না, আর শরীরটা তেমন ভালো না। তো যাই করবো, ওইটা করবো। আর একটা তো আমার মনিটাইজেশন হয়েছে, তো সবাই দেখবেন আমার চ্যানেল দুইটা ঘুরে, যেটা নতুন যদি না জানেন ঘুরে আসবেন, এটাতে এই ভিডিওটা যাবে, কাকুলি ব্লগ চ্যানেল, এই ব্লগ কাকুলি ব্লগ চ্যানেলে এই ভিডিওটা যাবে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, স্কিপ না করে। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে যদি সুস্থ থাকি ভালো থাকি চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।